আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি এমনি Imran Hossain from Automotive Zone. আজ দুটো Allion গাড়ি দেখাবো। আমার রাইট সাইডে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে Toyota Allion, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো। আমার লেফট সাইডে যে গাড়িটি রয়েছে এটা Toyota Allion, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো। চলুন আমরা রাইট সাইডের গাড়িটি আগে দেখে আসি। গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে। গাড়ির সামনে দেখতে পাচ্ছেন এইচআইডি হেডলাইট, প্রত্যেকটা হেডলাইটই কিন্তু গাড়ির সাথে স্টক। আমরা শুধু বলছি না, আমরা আপনাদেরকে দেখিয়েও দিব। সো যদি আমরা সামনে ফ্রন্ট গ্লাসে আসি, ফ্রন্ট গ্লাসটা কিন্তু গাড়ির সাথে স্টক। আপনি দেখেন হিট সেন্সর রয়েছে, বিটগুলি কিন্তু অ্যাকুরেট অবস্থায় রয়েছে। স্টিয়ারিং হুইলে কিন্তু আপনারা মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। গাড়িটি কিন্তু পুশ স্টার্টের গাড়ি, সাথে soft touch A C, big size Android player রয়েছে, চমৎকার উডেন করা রয়েছে, যেটা গাড়ির সাথে স্টক। ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক পেয়ে যাচ্ছেন। গাড়িটি বাংলাদেশে ইম্পোর্ট করেছিল এইচ এন এস অটোমোবাইল, তাদের স্টিকারগুলো কিন্তু গাড়ির সাথে রয়েছে। গাড়ির ব্যাক গ্লাসটাও গাড়ির সাথে স্টক, আপনারা এখানে স্টিকার দেখতে পাচ্ছেন। কোনো ধরনের সিএনজি বা এলপিজি করা হয়নি। ভিতরে যদি দেখেন প্ল্যান্টি অফ স্পেসেস রয়েছে। সো আমরা যদি ট্রেমেটটা উঠায় দেখেন, ভিতরে কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি। দেখেন প্রত্যেকটা লাইটে কিন্তু কয়টা লেখা আছে, আমি বলে দিয়েছিলাম প্রত্যেকটা লাইটই গাড়ির সাথে স্টক। এটা ইঞ্জিন কিন্তু গাড়ির সাথে স্টক অবস্থায় রয়েছে। গাড়ির চেসিস মার্শাল দেখেন, প্রত্যেকটা জাপানিজ স্টিকার রয়েছে। লাইটগুলি কিন্তু অরিজিনাল গাড়ির সাথে স্টক। দেখেন কয়টা লেখা আছে, এই লাইটটাও ওই লাইটটাও কয়টা লেখা রয়েছে। আমরা এখন আমাদের তেরো Allion গাড়িটা দেখাবো, এটা তো দেখলেনই। সো আমাদের তেরো Allion গাড়িটা, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, গাড়িটির রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার পনেরোতে। গাড়ির ফ্রন্টে যদি আমরা চলে আসি, গাড়ির ফ্রন্টে কিন্তু আপনারা অসাধারণ প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন। আফটার মার্কেট একটা রিং লাগানো হয়েছে, যেটা গাড়ির লুকটাকে খুব অ্যাগ্রেসিভ লুক এনে দিয়েছে। সো আমরা যদি গাড়ির গ্লাসে চলে আসি, এই গাড়িতে কিন্তু আপনারা হিট সেন্সর গ্লাসে পেয়ে যাচ্ছেন। সো বোঝাই যাচ্ছে গাড়ির গ্লাসটা গাড়ির সাথে স্টক। গাড়িটি কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, ভিতরে কিন্তু plenty of headroom, legroom পেয়ে যাচ্ছেন। গাড়িটিতে স্টিয়ারিং হুইলে মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলার রয়েছে, পুশ স্টার্টের গাড়ি, সফট টাচ এসি, সাথে কিন্তু অসাধারণ একটি ক্রিস্টাল ক্লিয়ার গিয়ার নব রয়েছে। গাড়ির ব্যাক সাইডে যদি আমরা চলে আসি, গাড়ির ব্যাকে দেখতে পাচ্ছেন দুইটা এইচআইডি হেডলাইট রয়েছে। সো দুটাই কিন্তু গাড়ির সাথে স্টক। গাড়ির নাম্বার প্লেটটা দেখলে বোঝা যায় যে গাড়িটা আসলে খুব অল্প মাইলেজ ড্রিভেন করা হয়েছে। গাড়ি যদি গ্লাসে আসি, গ্লাসে দেখতে পাচ্ছেন এখনো জাপানিজ স্টিকারগুলি রয়েছে। সো গাড়িটা কিন্তু নাভানা থেকে এলপিজিতে কনভার্সন করা রয়েছে। যারা ফুয়েল এফিশিয়েন্ট একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য মনে করি এই গাড়িটি হতে পারে বেস্ট ডিল। চলো না আমরা ট্রাঙ্কটা খুলে গাড়ির ভিতরে একটু দেখে আসি।
গাড়ির ভিতরে কিন্তু প্ল্যান্টি অফ স্পেস রয়েছে। গাড়িটি কিন্তু এলপিজিতে কনভার্সন করা রয়েছে। আমরা যদি গাড়ির ইঞ্জিনের রুমের দেখাই, গাড়িটি কিন্তু ভিভিটিআই ইঞ্জিন পনেরোশো সিসির। গাড়ির মার্সেলগুলো যদি দেখেন অ্যাকুরেট অবস্থায় রয়েছে, কোনো ধরনের খোলা কাটা নেই। আমরা যে আপনাদের বলেছিলাম প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে স্টক। আমরা শুধু বলছি না, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন গাড়িটিতে কিন্তু হেডলাইটে কয়টো লেখা আছে, এই লাইটটাতেও কিন্তু কয়টো লেখা আছে। সো প্রত্যেকটা লাইটই গাড়ির সাথে স্টক, প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে স্টক। সো আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের এলিয়ন গাড়ি খুঁজতেছেন, আমার মনে হয় তাদের জন্য বেস্ট সলিউশন হতে পারে এই দুটি গাড়ি। চলুন আপনাদের সুবিধার্থে আমরা আমাদের আস্কিং প্রাইসটা বলে দেই। আমাদের এই চোদ্দ মডেল এলিয়ন গাড়িটার আমরা আস্কিং প্রাইস রেখেছি তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমরা আমাদের এই তেরো এলিয়ন গাড়িটার আস্কিং প্রাইস রেখেছি বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমার মনে হয় না বাজারে এত কম বাজেটে আপনারা এত ভালো কন্ডিশনের এলিয়ন গাড়ি পাবেন। তো সবাইকে আমাদের গাড়ি দুটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।